ও আমাকে কি শুনেন ও বলতে কি আমাকে বলতে সেটা সিনা পালাισε আমি তুমি যদি যদি তুমি পালাবা তোমার না এটাই বলছি bomb মারলেন কেন bomb মারবেন কেন bombটা পাবো কই আর মারবো কেন কোথায় মারবো bomb মারতে আসছি আমি এখানে এইভাবে বাচ্চা নিয়ে উনি বলে কি শেখ হাসিনা নাকি বাবাই নাই শেখ হাসিনা নাকি এখনো আছে